আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের অ্যাপস ইনস্টল করে থাকেন, কিন্তু অ্যাপসগুলো যখন ইনস্টল করেন তখন বিভিন্ন পারমিশন অ্যালাউ করার পরে সেই অ্যাপসটি ব্যবহার করার সুযোগ পান, কিন্তু কখনো যদি সেই অ্যাপসটি ডিলিট করে দেন সেই পারমিশনগুলো কিন্তু আপনারা মুছে না দিয়েই ডিলিট করে দেন, আর এতে করে পড়তে পারেন মারাত্মক সমস্যায়, ব্যাংক রিলেটিভ, পেমেন্ট রিলেটিভ ও অন্যান্য সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আমরা কোনো অ্যাপস যখন ডিলিট করব তার আগে আমাদের সেই পারমিশনগুলো মুছে দিতে হবে। তাহলে চলুন আমরা কিভাবে সেই পারমিশনগুলো মুছে দিব দেখে নেই।
আমরা যে অ্যাপসটি ডিলিট করব তার উপর আঙ্গুল দিয়ে ধরে থাকলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাপ ইনফো নামের আইকন দেখা যাচ্ছে, এখানে আমরা ক্লিক করব, তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে পারমিশন দেখা যাচ্ছে, এখানে আমরা ক্লিক করব। এখানে দেখা যাচ্ছে অ্যালাউড, এই অ্যালাউডগুলো যতগুলো অ্যালাউড থাকবে সবগুলো আমরা ডিনাই করে দিব। আমার এখানে একটি অ্যালাউড আছে, আমি একটি ডিনাই করে দিলাম। তারপরে আমরা ব্যাক হয়ে চলে আসব এবং আমরা আবারও চাপ দিয়ে ধরে থাকার পর অ্যাপসটি ডিলিট বা আনইনস্টল করে দেব।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।